যাকাত কাদেরকে দেওয়া যায়? যাকাতের টাকা যাদেরকে দেওয়া যায় তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা তওবার ষাট নম্বর আয়াতে আলোকপাত করেছেন। আট শ্রেণীর মানুষ বা আটটি খাত রয়েছে, এগুলোতে যাকাত দেওয়া যায়। তার ভিতরে প্রথমটি হলো নিঃস্ব, যে ব্যক্তির কিছুই নেই, অর্থাৎ তিনি তার জীবন পরিচালনা করার জন্য একেবারে মৌলিক চাহিদা মেটানোর জন্য অন্যের ব্যবস্থাই তার কাছে নাই, অর্থাৎ একবেলা খাবারের ব্যবস্থাও নেই, এরকম কোনো নিঃস্ব মানুষ যদি থাকে তাকে যাকাতের টাকা দেওয়া যায়। দ্বিতীয় হলেন অভাবী মানুষ, অর্থাৎ যে ব্যক্তি নিঃস্ব নন কিন্তু তার কাছে যা আছে তা দিয়ে তার চলে না, মৌলিক চাহিদা তিনি পূরণ করতে পারেন না এবং অভাব রয়েছে, তার অনটন রয়েছে, এই ব্যক্তিকে যাকাত টাকা দেওয়া যায়। তিন নম্বর হলো যাকাত যারা কালেকশন করেন তাদেরকে বেতন ভাতা হিসেবে যাকাতের টাকা দেওয়া যায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় যারা যাকাত কালেকশন করেন তাদেরকে বেতন ভাতা হিসাবে যাকাতের টাকা থেকে দেওয়া যাবে। চার নম্বর যাকাতের খাত হলো মুআল্লাফাত কুলুবহুম, অর্থাৎ কোনো অমুসলিম যদি তার দ্বারা কোনো মুসলিমরা ক্ষয়ক্ষতির আশঙ্কা করেন বা ক্ষয়ক্ষতির শিকার হন, তাহলে যাকাতের টাকা তাকে দিলে যদি তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায় তাহলে সেক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে। ইসলামের দিকে তাকে আকৃষ্ট করার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। পাঁচ নম্বর হলো কৃতদাস দাসীদেরকে মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যায়। ছয় নম্বর ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যায়। সাত নম্বর কোনো মানুষ তার বাসা বাড়িতে টাকা পয়সা রয়েছে কিন্তু সফরে তিনি বিপদে পড়ে গেছেন, টাকা পয়সা নাই, এই ব্যক্তিকে এই অবস্থায় যাকাতের টাকা দেওয়া যায়। এবং আট নম্বর হলো এমন ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় লড়াই করছেন, অর্থাৎ মুজাহিদ, তাদেরকে রসদ হিসাবে যাকাতের টাকা দেওয়া যায়।